এই তো বন্ধুরা, রান্না বান্না করার জন্য চলে এসেছি প্রতিদিনকার মতন। আজকে মুরগির মাংস রান্না করব। আর ছোটো টাক টাকি মাছ ছোটো ছোটো করে কাইটে মাখা মাখা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে আমরা ভালো আছি সবাই। ছোটো আম্মু আর আমি প্রতিদিনকার মতো রান্না বান্না করার জন্য চলে এসেছি। আর একটু দাও, অত না, আমি দাও, একটু দিয়ে দাও, না থাক, ঢেকে দেবো। এ তো বন্ধুরা, পাশের ফ্রাই প্যানে এই যে টাকি মাছ ছোটো ছোটো করে কেটে নোনাসের মতন করব। এখানে আদা বাটা, রসুন বাটা, জিরার গুঁড়া আর হচ্ছে হলুদ, লবণ, পেঁয়াজ বেশি করে দিয়ে দিয়েছি, কাঁচামরিচ, টমেটো। ভালো করে কষিয়ে নেব। এইভাবে এইদিকে রান্নাকে বলে টাকি মাছ, এভাবে রান্নাকে বলে নোনাস করা, টাকি টাকি মাছ নোনাস করা। ঝোলের পানি দিয়ে দিয়েছি, ছোটো আম্মু একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছে, আর একটু দাও, ভালো লাগবে না। এখন ঢেকে দেই। ছোটো আম্মু আলু দিয়ে দিয়েছে, কষিয়ে আবার ঝোলের পানি দিয়ে দেবো। তো বন্ধুরা, এখন ঝোলে পানি দিয়ে দেবো। টাকি মাছ রান্না হয়ে গেছে, তরকারি হয়ে গেছে। ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিয়ে দিয়েছি, এখন নামিয়ে নেব।
এই তো বন্ধুরা, আজকের মতো আমাদের রান্নাবান্না শেষ। ইফতারি আসরের নামাজের পর বানাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।